মধ্যে।
এটা হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচিশ টাকা, যে হ্যাঁ পঞ্চাশ টাকা, পঞ্চাশ ষাট টাকার মধ্যে অ্যাভেলেবেল ভ্যাকসিন হিউজ পরিমাণ, যা
আচ্ছা, ওয়াও, চেইন সিস্টেমের মধ্যে এটা পঞ্চাশ টাকা। হিউজ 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 ভ্যাকসিন আছে। লেদারের মানি ব্যাগ মাত্র আশি টাকার মধ্যে যাবেন, মাত্র ষাট টাকার অ্যাপেক্স এর।
পঞ্চাশ ষাট টাকা। এটা এটার ইয়াটা মাত্র একশো তিরিশ টাকা, চামড়ার ফুল চামড়া কিন্তু এটা, যে অনেকগুলো, সে এখানে অনেকগুলো একটা আবার সিম রাখার জন্য একটা ব্যবস্থাপনা আছে।
ওয়াও, মাত্র একশো তিরিশ টাকা। আচ্ছা, মোটামুটি অনেকগুলো আপনার পাঁচ ছয়টা চাবি রাখতে পারবেন। ডিজাইনটা একদম ইউনিক করা হয়েছে, সিম রাখতে পারবেন।
জি জি, এটা হচ্ছে একটা কয়েন পকেটের মতো চেন আছে, আছে অনেকে আছে কোনো চেন সিম্পলের মধ্যে চেন টেন একেবারে একটা পেন দেওয়া আছে, কার্ড রাখা যায়, আর এই যে পাসপোর্ট কভারটা সুন্দর মতো রেখে ইয়ে করতে পারবে।
আচ্ছা, কয়েন পকেটের মধ্যে, হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে চাই। ওয়াও, এর সাথে একটা পেনও দেওয়া আছে না? আচ্ছা, খুব সুন্দর করা হয়েছে। আচ্ছা, সুন্দর। এগুলোর রেঞ্জ কিরকম ভাইয়া? খুবই চমৎকার দেখেন একদম।
খুব চমৎকার, এগুলো কিন্তু গিফটের জন্য খুবই চমৎকার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো ভাই অনেকদিন পর আপনার শপে আসলাম, মাশাআল্লাহ নতুন নতুন কালেকশন সবসময় আসে।
জি জি
আমি আস্তে আস্তে দেখি নতুনটা শেষ হয়ে যায়, আবার নতুন আরেকটা ঢুকতেছে, এরকম হয়।
জি জি
তো আজকে দর্শকদের জন্য কোনটা কোনটা দেখাবেন আর কি আমাদের দর্শকদের?
জি আলহামদুলিল্লাহ। আমরা এর আগের বারও আমরা আমাদের বেশ কিছু আইটেম আমরা দেখিয়েছিলাম, আর বিভিন্ন সময় এটা নতুন নতুন আইটেম চলে আসে।
হুম চলে আসে। আচ্ছা
আজকে আমি যারা ঠিক অল্প পরিসরে ব্যবসা করতে চান যে তাদের জন্য আমি দেখাবো যে হ্যাঁ, মাত্র পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার একটা অ্যামাউন্ট নিয়ে হলেও সে চাইলে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, ব্যবসা শুরু করা যাবে। যারা আসলে বেকার রয়েছে, বসে না থেকে অন্তত পাঁচ দশ হাজার টাকা নিলে অনলাইনে ব্যবসা শুরু করতে পারে,
হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক স্টুডেন্টরা আমাদের সাথে এসে করে।
ব্যবসাটা করে।
সেদিনও দুজন স্টুডেন্ট আসছিল, তারা অলরেডি আমাদের যে নর্মাল যে মালগুলো নিয়ে গেছে ধানমন্ডি থাকে, ওনারাই অনলাইনে ব্যবসা করে, আবার কেউ হকারে বাসে ব্যবসা করে, কেউ ফুটপাতে নিয়ে আমাদের থেকে পাইকারি নিয়ে খুব সুন্দরভাবে ব্যবসাটা করতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ব্যবসা করে। আচ্ছা, ব্যবসা করে। এই ব্যবসাটা তো মোটামুটি ভালো, ডাবলের বেশি মার্জিন করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি শুধু একেবারে ছোট্ট একটা মাল দিয়ে দেখাবো আমাদের এটা।
আচ্ছা, তো আমাদের দর্শকদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, একটু কম প্রাইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
আচ্ছা, মাত্র পঁচিশ টাকা। আচ্ছা দেখেন, মাত্র পঁচিশ টাকা, এটুকুই খুলে দেখানো যায় পঁচিশ টাকা মানে ওয়াও, এটা ভালো বড় আর কি।
জি আমাদের, জি জি, এখানে একেবারে ফুল চেন আছে।
চেন রয়েছে।
হ্যাঁ ফুল চেন আছে,
আচ্ছা, মাত্র পঁচিশ টাকার মধ্যে। এটা কি পিওর লেদার আর্টিফিশিয়াল লেদার? এগুলো আর্টিফিশিয়াল লেদার, রেক্সিন বলা হয় আর কি।
এটা আর্টিফিশিয়াল রেক্সিন। জি জি হ্যাঁ,
তো আপনি এগুলো নিতে পারেন মাত্র পঁচিশ টাকা। এগুলোর মধ্যে তো অনেক ডিজাইন কালার হয়।
মাত্র পঁচিশ টাকা। ঠিক এটার মধ্যেও একটা ডিজাইন আছে, আবার এর ছোট একটা আইটেমও আছে, এটা মাত্র বিশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ওই ওই নিচেরটা।
বিশ টাকা। এই যে, আচ্ছা, এটাও কি, এটা কি সেম প্রাইস পঁচিশ টাকা লেদারের?
হ্যাঁ না না, এটা একশো টাকা, এটা হচ্ছে লেদার।
আচ্ছা আচ্ছা, এগুলো ছোট সাইজের গুলা, এগুলো হলো বিশ টাকা করে।
জি জি, বিশ টাকা। জি জি,
আর মাত্র বিশ টাকা থেকে শুরু আসলে আপনার দোকানে।
বিশ টাকা থেকে শুরু। জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে কোনটা দেখাবেন আমাদের?
হ্যাঁ, এরপরে আমি আমাদের একটু চমৎকার একটা মাল দেখাবো যে হ্যাঁ চেন সিস্টেমের মধ্যে, খুবই স্ট্রং, একেবারে কিচ্ছু হবে না, ভিতরে কার্ড রাখার যথেষ্ট জায়গা আছে।
ওয়াও, চেইন সিস্টেমের মধ্যে। হুম হুম, এটা কি লেদারের মধ্যে নাকি? এটা র্যাক্সিনের মধ্যে।
না, এটা ভ্যাকসিনের মধ্যে। জি, কোয়ালিটি ভালো।
আচ্ছা, কিন্তু কোয়ালিটি ভালো আর কি।
হ্যাঁ কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট টাকার মধ্যে পারবো, খুবই সুন্দর।
ষাট টাকা, ষাট টাকার মধ্যে। জি
এগুলো তো আপনাদের ফ্যাক্টরিতে তৈরি করা হয় মূলত আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কিছু আমরা তৈরি করি, কিছু আমরা পার্টির থেকেও নেই।
আর কিছু আপনাদের পার্টির থেকে নেওয়া হয় আর কি।
জি জি।
আচ্ছা ঠিক আছে, তারপর আমরা আরো কয়েকটা ডিজাইন দেখি।
এরপরে আরেকটা আছে যারা ডিজাইনটা চয়েস করে, এটা হচ্ছে দাবা বলি আমরা, হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
এই ডিজাইনটা ওয়াও, এই ডিজাইনটা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা। দেখেন ভ্যাকসিনের মধ্যে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, র্যাক্সিনের ওটা ভালো, মোটামুটি এগুলো দিয়ে ভালো ব্যবসা করা যায়।
আচ্ছা, মাঝে চেন আছে।
মাঝে চেন আছে, চেন আছে, ভিতরেটা আবার চামড়ার লেসকো কিন্তু, হ্যাঁ, লাস্ট চামড়ার লেসকো এবং স্ট্রং আছে।
আচ্ছা, চামড়ার লেস করা আছে। আচ্ছা ঠিক আছে।
আর একটা আইফোন স্টিকার দিয়ে, এটাও পঞ্চাশ টাকা।
আচ্ছা, আইফোন এটাও পঞ্চাশ টাকা অনলি।
জি জি,
আপনার আইফোন পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
আইফোন স্টিকার দিয়ে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপরে কেউ হয়তো স্টিকার চয়েস করে না, তার জন্য প্লেন আমরা ফারদানি বলে থাকি।
আচ্ছা, তাদের জন্য এগুলা প্লেন ফারদানি আছে, চেন আছে।
আর সাইডে একটা চেন আছে, এটাও এগুলো ভিতরে সবগুলো চামড়ার লেসকো দিয়ে।
আচ্ছা, ভিতরে লেদার, লেদার ভিতরে লেদার থাকলে তো আসলে ঘামবে না, খুব ভালো থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা স্ট্রং থাকবে।
আচ্ছা,
আর এটা মাত্র পঞ্চান্ন টাকা।
বেল পঞ্চান্ন টাকার মধ্যে।
জি, এগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ ষাট টাকার মধ্যে অ্যাভেলেবেল র্যাক্সিন হিউজ পরিমাণ, যা এই দিয়ে অনায়াসে একশো টাকা বিক্রি করা যায়, বাইরে বিক্রি করে, হকাররা বিক্রি করে।
আচ্ছা, হিউজ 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 ভ্যাকসিন আছে, বিক্রি করা যাবে অনায়াসে। মানে হকাররা অনায়াসে কিন্তু এগুলো একশো টাকা বলে বিক্রি করে আর কি মূলত।
এবার আমি একটা চামড়ার আইটেম দেখাবো, এটা একশো টাকা।
একশো টাকা, কোয়ালিটি খুব হাই কোয়ালিটি ক্যাটের।
হ্যাঁ জি, কোয়ালিটি ভালো। হ্যাঁ, এগুলো চামড়া অলরেডি, এই একটা চেন আছে, আবার এখানে আইডি কার্ড রাখার জন্য একটা জালি সিস্টেম আছে।
আচ্ছা, চেন আছে। আচ্ছা, হুম হুম, আচ্ছা, ভিতরে লেদার দেওয়া।
টোটাল চামড়া, হ্যাঁ লেদার, এটা লেদার, মাত্র একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকার মধ্যে ফুল। আচ্ছা,
তো এটা মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকার মধ্যে।
জি জি, মাত্র আশি টাকা।
আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু খুব চমৎকার। এটাও কি লেদারের নাকি?
লত্ত স্টিকার, হ্যাঁ লত্ত, হ্যাঁ এটাও লেদার, লেদার আইটেম,
লেদারের মধ্যে, লেদারের মানি ব্যাগ মাত্র আশি টাকার মধ্যে।
মাত্র আশি টাকা।
খুবই চমৎকার, দেখেন খুবই সুন্দর, মানে একদম ইউনিক ইউনিক কালেকশন গুলো ভাইয়ের কাছে অ্যাভেলেবেল স্টকে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু এই কয়টা না, আমি আপনি আমার কাছ থেকে হিউজ পরিমাণ ডিজাইন আছে, যে এক একটা মানুষ এক একটা ডিজাইন চয়েস করে।
আচ্ছা দেখ, ডিজাইন পছন্দ করে সব তো আসলে দেখানো পসিবল, ভিন্ন ভিন্ন।
জি জি, উপরে স্টিকার গুলো ভিন্ন, আর ডানহিল স্টিকার আছে, মাঝি স্টিকার আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার পার্স কিছু আছে,
মাত্র পঞ্চাশ টাকায় পার্স মানি ব্যাগ, এত বড় মোবাইলও রাখা যাবে অনায়াসে।
হ্যাঁ পার্স, হ্যাঁ অলরেডি একটা মোবাইল রাখতে পারবে, সুন্দর মতো মোবাইল রাখতে পারবে।
হুম,
আর কার্ড, কার্ড সিস্টেম আছে, কার্ডও রাখতে পারবে।
কার্ড রাখতে পারবে পঞ্চাশ টাকা অনলি যাবেন, মাত্র ষাট টাকার অ্যাপেক্স এর।
পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকার অনেকগুলো আইটেম, ষাট টাকা। এটা এটার ইয়াটা, ভ্যাকসিনটা একটু মজবুত, হুম হুম, কোয়ালিটি ভালো, হ্যাঁ খুব খুব চমৎকার, অনায়াসে একটু করা যায়।
ওয়াও, মজবুত, কোয়ালিটি ভালো। ষাট টাকার মধ্যে কিন্তু এগুলো বড় সাইজ, এগুলো অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারবেন
হ্যাঁ, এটাও ষাট টাকা।
ষাট টাকার মধ্যে ক্যাটের।
হুম, ক্যাটের এটা, হুম,
আচ্ছা দেখেন, আপনারা কিন্তু এটাও নিতে পারবেন।
এটা এটা আর একটু মজবুত, একটু ভালো, হ্যাঁ
এটার কোয়ালিটি একটু ভালো, স্ট্রং। ওয়াও, ভিতরে কিন্তু অনেকগুলো স্পেস দেওয়া আছে, আপনারা কিন্তু রাখতে পারবেন সুন্দর মতো।
অনেক স্পেস দেওয়া আছে, ঠিক আছে। তো এরকম আপনি পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, ষাট, পঁয়ষট্টিও আছে।
ষাট পঁয়ষট্টির মধ্যে। আচ্ছা, চাবির যারা যে চাবি ছোড়ানি চায়, এরকম কিছু কি ব্যাগ হয় কিনা আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, চাবির একটা ব্যাগ আমাদের কাছে আছে চামড়ার। আমাদের ওই যে নর্মাল একটা ষাট টাকার মধ্যে একটা চাবি দেওয়া ছিল, ওটা এখন শেষ হয়ে গেছে।
চামড়ার শেষ হয়ে গেছে। আচ্ছা,
তাই আমাদের বক্স করা, যারা নাকি সিঙ্গেল বক্স ক্যারি করতে চায়, মাত্র একশো তিরিশ টাকা, চামড়ার, ফুল চামড়া কিন্তু এটা।
ওয়াও, মাত্র একশো তিরিশ টাকা। চাবি, ভিতরে কতগুলো চাবি রাখা যায় এগুলোতে আর কি?
হ্যাঁ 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 হ্যাঁ, যে অনেকগুলো, সে এখানে অনেকগুলো রাখতে পারবে, প্লাস পাশাপাশি তার সিঙ্গেল কিছু রাখার জন্য এটা খোলাও যায়।
আচ্ছা, মোটামুটি অনেকগুলো, আপনার পাঁচ ছয়টা চাবি রাখতে পারবে, সিঙ্গেল পিক রাখতে পারবে। আচ্ছা, ওই চাইলে এটা খুলতে পারবে।
হুম হুম, এটা টিপ।
ওয়াও, খুবই সুন্দর। আর এগুলো রেঞ্জ কিরকম ভাইয়া?
হ্যাঁ, এগুলো একশো তিরিশ টাকা পাইকারি আমাদের।
একশো তিরিশ টাকা পাইকারি।
হ্যাঁ জি জি,
তো যারা আসলে পাইকারি নিবে তারা কিন্তু রেটটা নিবে। আর কেউ যদি চায় যে খুচরা নিতে, খুচরা কি আসলে সরাসরি দেওয়া যাবে কিনা?
এই এই রেটটা নেবে। জি জি, তাহলে আমি হ্যাঁ ভাইদেরকে আমি যদি এতটুকু বলি যে আমাদের যে
কত টাকা বেশি দিতে হবে?
রেক্সিনের মাল আছে, রেক্সিনের মাল আমি ওই একশো টাকা করে আমরা দিয়ে দিব, যেটা ষাট সত্তর সেটাকে আমরা একশো টাকা দিয়ে দিই।
হুম হুম আচ্ছা, একশো টাকার মধ্যে।
আর আমাদের ভালো মানের যে চামড়া, চামড়াগুলো আমরা একশো টাকা বেশি নিই শুধু, কিন্তু যেটা ওই শোরুমগুলোতে কিন্তু ওরা ডাবল টাকা ডাবল নেবে, আমি ছয়শো টাকা দিয়ে দেবো এক পিস।
জি বেশি। আচ্ছা, মানে ডাবল পার যেটা যদি এটা পাঁচশো টাকা পাইকারি হয় তাহলে ছয়শো টাকা হলে দিয়ে দিবেন, দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তো আচ্ছা ঠিক আছে, আমাদের তারপর আরো কিছু একটু দেখান, একটু লেদার কোয়ালিটির মধ্যে একটু প্রিমিয়াম সেট।
হ্যাঁ, এবার ভালো লেদার কোয়ালিটির মধ্যে এই যে এগুলো, এগুলো একেবারে সরাসরি আমাদের নিজেদের তৈরি।
হুম হুম আচ্ছা, এগুলোর মধ্যে মানে এগুলো বড় বড় শোরুমে যায় আর কি মূলত আর কি।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় সময় যায়। আপনি দেখেন একটা ইয়া খুব স্মার্ট, হুম, দামও এই যে, ঠিক আছে, ইউনিক।
ওয়াও, দেখেন একদম ইউনিক আনকমন।
এমন কেউ কার্ড রাখার জন্য যথেষ্ট স্পেস আছে এটাকে।
আচ্ছা, আবার লেদারটা কিন্তু ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ, লেদারটা টোটাল লেদার, হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা দেখেন হিউজ স্পেস আছে। দুইশো বিশ টাকার মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন দুইশো বিশ টাকার মধ্যে।
হুম, দুইশো বিশ টাকা মাত্র।
আচ্ছা, তিন পার্টে হিউজ বড়
হ্যাঁ, তিন ভাঁজ, হিউজ পরিমাণ। অলরেডি এখানে কয়েন রাখার জন্য ব্যবস্থা আছে, টাকার ইয়া।
পয়েন্ট রাখতে পারবে, টাকা রাখতে পারবে আলাদা।
আর এটা হচ্ছে আলাদা, এটা ছোট আইটেমটাও আছে দুশো টাকা।
আচ্ছা, হিউজ বড় মানে আর ছোট, মানে এটা যদি ছোট সাইজটা চাই সেটা অ্যাভেলেবেল আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ছোট সাইজটাও আছে। তারপরে এটা একটা আইটেম আছে,
আচ্ছা, এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের দুশো পঞ্চাশ টাকা মাত্র।
কাউ লেদারে দেখেন, আর লেদারটা কিন্তু খুব চমৎকার সফট আর কি, সফট আর কি, মধ্যে ভিতরে নিউ আইটেম না।
হুম হুম, এটা অলরেডি, এটা পুরো টোটালি সব নিউ আইটেম আর কি আমাদের।
আচ্ছা, এটা কিন্তু নিতে পারবেন, টাকাও হিউজ রাখতে পারবেন, স্পেসও আছে ভিতরে ভালো আর কি।
জি জি, হুম হুম, স্পেসও আছে ভালো।
আচ্ছা
ঠিক আপনার এই আইটেমটা কার্ড রাখার জন্য।
আচ্ছা, কাঠ রাখার জন্য এগুলো বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ, তো এরকম আপনি দুইশো থেকে, আমি একটু বলতে পারি দুইশো থেকে একশো পঞ্চাশ থেকে শুরু আমাদের তৈরি।
হুম, শুরু করে লেদারের।
হ্যাঁ, এইগুলো আপনি দশ বিশ টাকা বাড়লেও অনেক আইটেম আছে, অনেক অনেকগুলো আইটেম আছে টোটাল।
আচ্ছা, অনেক আইটেম আছে, মানে মোটামুটি লেদার আইটেম দেড়শো টাকা শুরু করে চার পাঁচশো টাকা দামের পর্যন্ত।
জি জি, হ্যাঁ, একটু এর সবচেয়ে উন্নত একটা আইটেম না দেখাই, সেটা হচ্ছে এটা আমাদের একটা লেটেস্ট, খুব চমৎকার, এটা আমাদের অলরেডি ভালো চলে খুব।
আচ্ছা, লেটেস্ট একদম নতুন আসছে। আচ্ছা, এটা কিন্তু আমি আগেও দেখছি, এটা খুব ইউনিক, খুব ভালো চলে এটা রানিং অনেক।
এটা হ্যাঁ, এটা খুব ভালো চলে রানিং। এই ভিতরে হলো চামড়া, আবার সিম রাখার জন্য একটা ব্যবস্থাপনা আছে।
আচ্ছা দেখেন, এটা আমার নিজেরও খুব ভালো লাগে, এটা ডিজাইনটা একদম ইউনিক করা হয়েছে। সিম রাখতে পারবেন।
জি জি, এটা হচ্ছে একটা কয়েন পকেটের মতো, চেন আছে, চেন চেন কিচ্ছু হবে না, চেন ভালো মানের।
আচ্ছা, কয়েন পকেটের মতো কিছু হবে না। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নিতে পারবেন
এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ, আমাদের পাইকারি হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা দেখেন খুব চমৎকার চমৎকার।
জি, এইটাও খাড়ার মধ্যে একই জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু দেখাবো যেটা অনলাইনে অনেকেই দেখে থাকে, জিপের মধ্যে এই মালটা খুব ভালো রানিং।
জিপের মধ্যে খুব ভালো চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জিপের মধ্যে এটা লক করা, পাশাপাশি এটাকে হ্যাঁ ই করা যায়।
আচ্ছা, ওয়াও, লক করা যাবে, লক সিস্টেম আছে।
এখানে মাঝে একটা চেন, এবার এই পকেট আছে, ভিতরে আবার একটা চেন, হ্যাঁ ডাবল পকেট।
হুম হুম, ভিতরে একটা ডাবল পকেট আছে। আচ্ছা, ভিতরে এটা তো লেদার না, এটা ভিতরে কি দেওয়া হয়েছে এটা?
হ্যাঁ, ভিতরেরটা আমরা কাপড় দিয়ে করা।
মানে এটা রিজনটা কি?
এটা কাপড় দিয়ে হলে কি আপনার ওইটা ইয়া থাকে, কি বলে, একটু সেলাইটা, সেলাইটা ভালো টেকসই হয় আর কি।
কারো কাপড় দিলে কি ভালো থাকে নাকি সেটা টেকসই হয়? টেকসই আর কি, এর জন্য আর কি অনেক সময় এগুলো দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা নিতে পারবে সে।
যার যেটা পছন্দ সেটা নিতে পারবে। কেউ যদি ভিতরে লেদার পছন্দ করে সে লেদারও নিতে পারবে, আর কাপড় চাইলে কাপড়ও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড় চাইলে নিতে পারবে।
বাট এমনি তো ফুল লেদার, বাইরে সব ফুল লেদার, এক আইটেম ডাবল চেনের মধ্যে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা এটা একই আইটেম। এটা হচ্ছে সিঙ্গেল চেন, এটা ডাবল চেন, ডাবল চেন। দাম হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
আচ্ছা, সিঙ্গেল চেন তিনশো ষাট টাকা করে। আচ্ছা আচ্ছা, তারপর
জি, পাইকারি রেট আমাদের। এছাড়াও আর হিউজ আইটেম আছে। এই যে এটা আমাদের ভালো কার্ডের ব্যবস্থা আছে, এটা খোলা যায়, মাঝে একটা চেন, কয়েন পকেট।
ওয়াও, কাঠের, আচ্ছা
হ্যাঁ, এটা মাত্র দুশো বিশ টাকা।
এটা কিন্তু খুব কম্প্যাক্ট সুন্দর, মাত্র দুইশো বিশ টাকা।
জি, দুশো বিশ টাকা,
আচ্ছা দেখেন খুবই সুন্দর কিন্তু, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
দুশো বিশ টাকা। কেউ যদি কোনো চেন টেন চাইলো না, যে আছে অনেকে আছে কোনো চেন সিম্পলের মধ্যে চেন টেন, খুব কাটিং মাল।
হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে চাই। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস বলে।
হ্যাঁ, এটা টোটাল চামড়া, কোনো কাপড় টাপড় ইউজ করা হয়নি।
আচ্ছা, কাপড় টাপড় কিছু হয়নি। আচ্ছা, এগুলো নিতে পারবে।
হ্যাঁ, এটা ব্ল্যাক আছে আমাদের প্রত্যেকটা আইটেম ব্ল্যাক চকলেট দুইটা আইটেম, এটা ইউনিক।
এগুলো রেঞ্জ? হ্যাঁ, চকলেট। আর এগুলো রেঞ্জ কিরকম?
হ্যাঁ, এটা দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা বাজেটের মধ্যে আপনারা কিন্তু ভালো কোয়ালিটির পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটি। হ্যাঁ, একবার কোনো ইয়া নাই, কাপড় টাপড় ইউজ করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো একটা পার্সও আছে আমাদের এখানে, হিউজ পরিমাণ পার্স আছে, মোবাইলের পার্স।
হিউজ বড় সাইজের পার্স রয়েছে দেখ।
হ্যাঁ, হ্যাঁ, শুধু একটা দেখাই, একটু হেভির মধ্যে তিন পার্টের।
আচ্ছা, তিন পার্ট। আচ্ছা, বড় এর থেকে বড় আছে, মোবাইল মোবাইল রাখতে পারবে,
এটার একটু বড় আইটেমও আছে, মানে একটু বড় আছে যারা মোবাইল একটু বড় ঢোকে না, আবার যারা অনেকে টাকা রাখার জন্য ছোট আইটেম চায় ওটার জন্য এটা।
ছোট আইটেম চাই তারা নিতে পারবে।
হ্যাঁ, এটা হলো চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা দেখেন
এইভাবে আপনার দুশো বিশ টাকা দিয়ে আমাদের পার্সগুলো শুরু, চামড়ার।
দুশো বিশ টাকাতে শুরু, মানে চামড়ার অরিজিনাল চামড়া দুশো বিশ টাকা থেকে শুরু।
জি জি, অরিজিনাল চামড়া সরাসরি। জি জি
আর এখানে কিন্তু হিউজ স্টক রয়েছে, যদি একটা ভিডিওতে আমরা সব দেখা যায়, সব দেখানো কিন্তু পসিবল না।
জি জি
আর তাছাড়া কিন্তু যে পাসপোর্ট রাখার যে কভার গুলো, এগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা একটা দেখাই দিই আপনি আপনাকে।
আমরা কয়েকটা পাসপোর্ট, একটা পাসপোর্ট দেখায় দেন যদি অনেকে আইডিয়া নিতে চায়।
জি জি জি, এটা ভ্যাকসিনও আছে কিন্তু আমাদের, ভ্যাকসিনও আছে।
ভ্যাকসিনও আছে, এটা লেদারেরটা।
হ্যাঁ, এটা লেদার একটা, হ্যাঁ, এই যে একেবারে একটা পেন দেওয়া আছে, কার্ড রাখা যায়।
আচ্ছা, ওয়াও, এর সাথে একটা পেনও দেওয়া আছে না? আচ্ছা, খুব সুন্দর করা হয়েছে। আচ্ছা সুন্দর।
আর এই যে পাসপোর্ট কভারটা সুন্দর মতো রেখে ইয়ে করতে পারবে।
এগুলোর রেঞ্জ কিরকম ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা আমাদের অরিজিনাল লেদার।
দুইশো ত্রিশ টাকা, একদম অরিজিনাল লেদারের।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, আর ভ্যাকসিন যেটা আছে সেটা একশো বিশ টাকা।
আর এগুলো তো আরো ডিজাইন হয় নাকি? একশো বিশ টাকা।
জি,
তো আপনার লেদারও নিতে পারবেন, রেক্সিনও নিতে পারবেন, যার যেটা নেবেন।
ভ্যাকসিন।
আর যদি কেউ পাইকারি নিতে হয় মিনিমাম কত পিস করে আপনার থেকে নিতে হবে?
জি জি, হ্যাঁ, কেউ যদি দুই পিস করে নিলেও আমার সমস্যা না, সে অনেক কয়েকটা আইটেম নিচ্ছে আমাকে।
সমস্যা নেই, আইটেম মিলে যদি নেয় তাহলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা না।
তো ভাই মোটামুটি দেখা যায় অনেক আইটেম দেখেছি, অনেক কিছু আমরা মিসিংও করেছি। এছাড়া কিন্তু আপনাদের বেল্টও রয়েছে, বেল্টও আসে অনেক
জি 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 জি, একটু আমি একটা কালেকশনটা গতকালকে আমি আনছি বেলের।
নতুন একদম আপডেট কালেকশন বেল্টের।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের হিউজ পরিমাণ কালেকশন। এই যে এই যে এই বেল কিন্তু এগুলো সবগুলো।
আচ্ছা দেখেন হিউজ স্টক আছে উপরে গোল্ডেন।
হ্যাঁ, এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একেবারে গিফট সিস্টেম করতে পারবে।
কেউ যদি চায় প্রিয়জনকে গিফট করতে, এগুলো কিন্তু করতে পারবে, গিফট সিস্টেম আছে।
আমাদের একটা বক্স করা।
হুম হুম
হ্যাঁ, এটাকে যদি ছোট বড় করতে চায় সেটা করবে, সমস্যা না।
করতে পারবে। আচ্ছা
হ্যাঁ, এই যে আমাদের অলরেডি বক্স করা।
আচ্ছা, বক্সটা খুব সুন্দর করা হয়েছে, প্রিমিয়াম করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো অরিজিনাল লেদার হান্ড্রেড পার্সেন্ট।
এই যে অরিজিনাল, একেবারে অরিজিনাল লেদার, ভালোর মধ্যে।
আচ্ছা, এগুলো কি কালার হয় নাকি ব্ল্যাক চকলেট কালার?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক চকলেট, এর মধ্যে কয়েকটা আইটেম আছে। এই যে খুব চমৎকার, এগুলো কিন্তু গিফটের জন্য খুবই চমৎকার।
ওয়াও, খুবই চমৎকার, দেখেন একদম ইউনিক করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের পাইকারি হচ্ছে চারশো সত্তর টাকা, সত্তর টাকা।
আর লেদারটাও কিন্তু খুব চমৎকার। এগুলো রেঞ্জ কিরকম নিচ্ছেন? চারশো সত্তর টাকা। আচ্ছা, আর কেউ যদি খুচরা নিতে চায় তাহলে একশো টাকা বেশি দিলে হবে, বেশি পড়বে।
তাহলে আমাকে একশো টাকা বেশি দিয়ে আমাকে।
আর যারা আসলে কোয়ান্টিটি নেবেন, মনে করেন আপনারা পাঁচ দশ হাজার টাকা জিনিস নেবেন, তাহলে কিন্তু আপনারা এই মিক্সড করে নেবেন, আপনারা কিন্তু পাইকারিটাই পাবেন, পাইকারি নেবেন, সমস্যা নেই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি এক পিসও দেবো তাকে, সমস্যা নেই।
তো ভাই মোটামুটি তো অনেক আইটেমে দেখলাম, কেউ যদি আপনার শপে সরাসরি আসতে চায় তাদের জন্য একটু লোকেশনটা বলবেন কেউ আসবে।
জি, তাদের জন্য এটা খুব সহজ, সেটা হচ্ছে গুলিস্তান হ্যাঁ হল মার্কেট, যেটা Gulistan Shopping Complex, এক সময় এটাকে হল মার্কেট বলা হয়, স্টেডিয়ামের কোনায় হল মার্কেটে আসলেই লিফটের ঠিক সাথে G G forty three cow leather house.
হুম হুম। অনলাইন হয় লিফটের সাথে G forty three Cow leather house, মোটামুটি কিন্তু সবাই চিনে, যে কাউকে বললে হবে যে কাউ লেদার হাউসটা কোথায়।
জি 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 জি
তো আজকের মতো ভাই বিদায় নিচ্ছি, নতুন আরেকটা ভিডিওতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব।
জি জি ধন্যবাদ।
ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।